আসসালামু আলাইকুম, আমি সামিয়া। আজকে একটি ইসলামিক ছোট গল্প পড়ে শোনাবো। গল্পটির নাম সত্যের পথে। একটি ছোট্ট গ্রামে এক অল্পবয়সী ছেলে ছিল, যার নাম ছিল আমির। আমির ছিল খুবই পরিশ্রমী, কিন্তু মাঝে মাঝে তাকে কিছু বিষয় নিয়ে বিভ্রান্তি হতো। তার মনেই প্রশ্ন ছিল, সত্য এবং মিথ্যার পার্থক্য কী? কিছু মানুষ তাকে বলতো, মিথ্যা বললেই কাজ সহজ হয়। তবে তার মনে সব সময় একটা সন্দেহ ছিল। সে জানত ইসলাম সত্যের পথেই চলতে শেখায়। একদিন আমির তার পিতার কাছে এসে এ বিষয়ে প্রশ্ন করল। তার বাবা ছিলেন একজন ভালো মানুষ, যিনি তার সন্তানদের প্রতি ইসলামের শিক্ষা ও নৈতিক মূল্যবোধের প্রতি যত্নশীল ছিলেন। আমির তার বাবার থেকে জানতে চেয়েছিল, বাবা, তুমি বলো তো, যদি আমরা মিথ্যা বলি তবে কি আমাদের জীবনে কোনো সমস্যা হবে? বাবা মুচকি হেসে বললেন, বেশ আমির, তুমি কি জানো ইসলাম কি বলে? আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সত্য হলো পথের দিশারি আর মিথ্যা হলো পথভ্রষ্টকারী। মিথ্যা বললে এক সময় তা আমাদের বিপদে ফেলবে, কিন্তু সত্য বললে শেষ পর্যন্ত সব কিছু সহজ হয়ে যাবে। আমিরের বাবা আমিরকে আরও বললেন, তাহলে একটা গল্প শোনো। একদিন ইসলামের প্রথম যুগে এক ব্যক্তি মক্কায় ব্যবসা করত। তার নাম ছিল সাদ। সাদ ছিল একজন ব্যবসায়ী, কিন্তু সে মিথ্যা বলার মধ্যে কিছু সুবিধা দেখেছিল। মক্কায় তার ব্যবসা খুবই লাভজনক ছিল, কিন্তু তার ব্যবসায় ছিল অনেক মিথ্যা আর প্রতারণা। একদিন এক মানুষ সাদের কাছে কিছু মালামাল কিনতে এলো এবং তার কাছে দাম ও গুণগত মানের বিষয়ে প্রশ্ন করল। সাদ তখন মিথ্যা বলল এবং দাম বাড়িয়ে দিল। কিন্তু কিছুদিন পর সাদ বুঝতে পারল যে তার ব্যবসা কিছুতেই লাভে যাচ্ছে না। এক রাতে সে গভীরভাবে ভাবতে বসে, আল্লাহর কাছে দোয়া করতে লাগলো। সে জানত ইসলামে মিথ্যা বলার বিষয়ে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। সাদ তার ভুল বুঝতে পারল এবং সিদ্ধান্ত নিল সে আর মিথ্যা বলবে না। পরদিন সাদ তার সব গ্রাহকদের কাছে গিয়ে তাদের বলল, যে পণ্য আমি আপনাদের বিক্রি করেছি সেগুলো ভালো মানের নয়, আমি আপনাদের টাকা ফেরত দেব।
এরপর থেকে সাদ তখন বেশ কিছুদিন কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছিল, কিন্তু তার অদম্য সৎ মনোভাব ছিল। কিছুদিন পর সাদকে তার সততার জন্য পুরস্কার করা হলো। তার ব্যবসা তখন অনেক ভালো চলছিল, কারণ সৎ ব্যবসায়ীরা আল্লাহর আশীর্বাদ পায়। আব্বা বললেন, আমির, ইসলাম আমাদের শেখায় যে সত্যই হচ্ছে আমাদের জীবনের মূলনীতি। মিথ্যা একসময় বড় বিপদ ডেকে আনবে, কিন্তু সত্য আমাদেরকে আল্লাহর কাছাকাছি নিয়ে যাবে। আমির তখন বুঝতে পারল তার বাবা ঠিক বলেছেন। সে ঠিক করল সে জীবনে কখনো মিথ্যা বলবে না, বরং সর্বদা সত্য বলবে, কারণ সত্যের পথেই চলাই তার জীবনের মূল লক্ষ্য। তাহলে ছোট্ট বন্ধুরা, আমরা এই গল্পটি থেকে কি শিখতে পারলাম? এই গল্প থেকে আমরা শিখতে পারি যে ইসলামে সত্য বলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ এবং তার প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে মিথ্যার থেকে দূরে থাকতে এবং সত্য পথে চলতে উৎসাহিত করেছেন। সত্যের পথ সোজা এবং আল্লাহর সন্তুষ্টি লাভের পথ। গল্পটি কেমন লাগলো সেটা সবাই কমেন্ট করে জানাবেন এবং এরকম ইসলামিক এবং শিক্ষণীয় গল্প যদি আরও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন। সবাই আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।